সরকারি পায়খানার লিস্ট কীভাবে দেখবেন? আপনি সরকারি পায়খানার জন্য আবেদন করেছেন এবং সেই লিস্টে আপনার নাম আছে কি নেই এবং সেই লিস্ট থেকে আপনি টাকা পাবেন কি পাবেন না সেটি কীভাবে দেখবেন? লিস্ট দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। সরকারি পায়খানা লিস্ট দেখার জন্য এবং সেই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে ই গ্রাম স্বরাজ, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন ই গ্রাম স্বরাজ ফাইভ লেখা, তো প্রথমে যেটা আছে এটাতে ক্লিক করবেন। এটা হচ্ছে ই গ্রাম স্বরাজের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে পায়খানার লিস্ট দেখা যায়। তো এখান থেকে পায়খানা লিস্ট দেখার জন্য এই পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এবার এইখানে লেখা আছে সেন্টার স্পন্সর স্কিম ডাটা লেখা, এটাতে ক্লিক করবেন। এবার দুই নম্বরে লেখা আছে beneficiary data integration push approach লেখা, এইটাতে ক্লিক করবেন। এবার এখানে ইয়ার সিলেক্ট করতে হবে। তো স্বচ্ছ ভারত মিশন প্রকল্প এটা দু হাজার বাইশ তেইশ সালেই অ্যাপ্লাই হয়েছিল, তো এখানে দু হাজার বাইশ তেইশ সাল এখানে সিলেক্ট করে দেবেন। এবার এখানে প্রকল্প সিলেক্ট করতে হবে। তো পায়খানা লিস্ট সেটা হচ্ছে স্বচ্ছ ভারত মিশন প্রকল্প, তো এইটা সিলেক্ট করে দেবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে বত্রিশ হাজার চারশো আট লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে স্টেট সিলেক্ট করতে হবে। তো আপনি যে রাজ্যে বসবাস করেন সেটি সিলেক্ট করে দেবেন। এরপরে আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলা এইখানে আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে আপনি যেই যে পঞ্চায়েতের আন্ডারে বসবাস করেন ব্লক, সে ব্লকটি সিলেক্ট করে দেবেন। এরপরে ভিলেজ নেম, ভিলেজ অথবা পঞ্চায়েত নেম, তো এখানে আপনার পঞ্চায়েত সিলেক্ট করে দেবেন। এইগুলো সব প্রত্যেকটি সঠিকভাবে পূরণ করে দেবেন, যেটা আপনার ঠিকানা সেটাই দেবেন। এবার এখানে লিস্ট ওপেন হয়ে গিয়েছে। তো এখানে প্রথমে আপনার নাম দেখাচ্ছে, আপনার গার্জেন নেমও দেখাচ্ছে, ভিলেজ দেখাচ্ছে এবং এস বি এম মানে স্বচ্ছ ভারত মিশন প্রকল্প। তো এই প্রকল্প থেকে যারা যারা টাকা পেয়েছে তাদের এখানে দেখাচ্ছে দশ হাজার টাকা করে পেয়েছে, এবং যারা যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের অ্যাকাউন্ট এখানে জিরোই দেখাচ্ছে, তার মানে তাদের অ্যাকাউন্টে টাকা এখনও ঢোকেনি। এবং যাদের নামের পাশে টাকা দেখাচ্ছে তারা এই প্রকল্প থেকে দশ হাজার টাকা করে পেয়েছে, এবং যাদের নামের পাশে কিছু নেই তারা টাকা পায়নি। তো এখানে একটি একটি করে মিলিয়ে নেবেন, এখানে আপনার নাম আছে কি নেই। যদি এখানে নাম থাকে তাহলে অনলাইন রেজিস্টার আছে, এবং পাশে যদি টাকা লেখা থাকে তাহলে আপনি টাকা পেয়েছেন। যদি টাকার জায়গায় জিরো লেখা থাকে তাহলে টাকা পাননি, কিন্তু অনলাইন রেজিস্টার আছে। তো এখানে ভালোভাবে দেখবেন আপনার নাম আছে কি নেই। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে।